দর্শক, কল্পনা করুন এমন এক জায়গা যেখানে নিঃশ্বাস নিতে গেলেই হাওয়া বরফে পরিণত হয়, যেখানে সূর্য মাসের পর মাস ওঠে না, আর তাপমাত্রা তো নিচে নামে যে ধাতু ছুলে ত্বক জমে যায়। হ্যাঁ, আজ আমরা কথা বলবো পৃথিবীর সবচেয়ে ঠান্ডা জায়গা Antarctica নিয়ে। এ এমন এক মহাদেশ যেটা পৃথিবীর শেষ প্রান্তে, কিন্তু রহস্যে ভরপুর। চলুন জেনে নেই এই বরফের রাজ্যের গোপন জীবন, বিজ্ঞান ও বিস্ময়ের গল্প। Antarctica দক্ষিণ মেরুতে অবস্থিত পৃথিবীর পঞ্চম বৃহত্তম মহাদেশ। কিন্তু আশ্চর্যের বিষয় হলো এটা প্রায় পুরোপুরি বরফে ঢাকা। এই বরফের স্তর গড়ে 2 কিলোমিটার পুরু। শীতকালে এখানে তাপমাত্রা নেমে যায় -80 থেকে 90 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত। 2013 সালে নাসার স্যাটেলাইট রেকর্ড করে পৃথিবীর সবচেয়ে ঠান্ডা তাপমাত্রা -93.2 ডিগ্রি সেলসিয়াস। Antarctica কেন এত ঠান্ডা? এই প্রশ্নের উত্তর বিজ্ঞানের মধ্যে লুকানো। প্রথমত, Antarctica পৃথিবীর দক্ষিণ প্রান্তে অবস্থিত, তাই সূর্যের রশ্মি এখানে প্রায় তির্যকভাবে পড়ে, সরাসরি নয়, ফলে তাপ খুব কম আসে। দ্বিতীয়ত, বরফে ঢাকা সাদা ভূমি সূর্যের আলো প্রতিফলিত করে দেয়, অর্থাৎ যত তাপ আসে তা আবারও মহাশূন্যে ফিরে যায়। তৃতীয়ত, এখানে বৃষ্টিপাত বা মেঘ প্রায় নেই বললেই চলে, তাই বাতাসে আর্দ্রতা কম, ফলে রাতের তাপমাত্রা হয়ে যায় ভয়াবহ ঠান্ডা। তাহলে প্রশ্ন হলো, মানুষ কি সেখানে থাকে? স্থায়ীভাবে কেউ না। তবে বিভিন্ন দেশের বিজ্ঞানীরা বছরে কয়েক মাস রিসার্চ স্টেশনে কাজ করেন, যেমন আমেরিকার Amundsen Scott South Pole station, রাশিয়ার ভস্টক স্টেশন এবং ভারতের ভারতী স্টেশন। তারা এখানে গবেষণা করেন বায়ুমণ্ডল, জলবায়ু পরিবর্তন, বরফ স্তরের ইতিহাস, এমনকি নতুন ব্যাকটেরিয়া বা জীবের সন্ধানেও কাজ করা হয় এখানে। Antarctica র বরফের নিচে রয়েছে লেক ভস্তক নামের এক রহস্যময় হ্রদ, যেটি প্রায় 4 কিলোমিটার বরফের নিচে লুকিয়ে আছে। বিজ্ঞানীরা মনে করেন এই হ্রদ লাখ লাখ বছর ধরে সূর্যের আলো দেখেনি, তবু হয়তো সেখানে প্রাণের অস্তিত্ব আছে। মানুষ না থাকলেও প্রকৃতি এখানে তৈরি করেছে এক অনন্য জগৎ। এখানে বাস করে এম্পেরর পেঙ্গুইন, যারা বরফের ওপরে ডিম পাড়ে ও বরফের ঝড়েও বাচ্চা ফোটায়। এছাড়া আছে সিল, ওয়েডের সিল, তিমি আর অজস্র সামুদ্রিক পাখি। এই প্রাণীগুলো বরফময় পরিবেশে টিকে থাকার জন্য বিশেষভাবে অভিযোজিত। Antarctica য় গ্রীষ্ম মানে সূর্য 24 ঘন্টায় আকাশে থাকে, তখনও তাপমাত্রা খুব একটা বাড়ে না, কিন্তু তবুও তুলনামূলক সহনীয় থাকে। আর শীত এলে অন্ধকারে ঢেকে যায় পুরো মহাদেশ, আর 24 ঘন্টা সূর্য ওঠে না। তাপমাত্রা নেমে যায় এমন স্তরে যা পৃথিবীর অন্য কোথাও নেই। এই বরফ মহাদেশ শুধু ঠান্ডার নয়, আমাদের ভবিষ্যতেরও প্রতীক। এখানে জমে থাকা বরফে লুকিয়ে আছে পৃথিবীর জলবায়ুর ইতিহাস। যদি একদিন এই বরফ গলতে শুরু করে, তাহলে সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বেড়ে যাবে ভয়াবহভাবে, ডুবে যাবে বহু উপকূলীয় শহর, এমনকি কিছু দেশও। তাই Antarctica কে রক্ষা করা মানে পৃথিবীর ভবিষ্যৎকে রক্ষা করা। দর্শক, Antarctica আমাদের শেখায় প্রকৃতি কত ভয়ঙ্কর, আবার কত সুন্দর হতে পারে। এই বরফের রাজ্য হয়তো জনমানব শূন্য, কিন্তু তার নিস্তব্ধতা বলে দেয় পৃথিবী এখনো রহস্যে ভরা, আর সেই রহস্য আমাদের অনুপ্রেরণা হয়ে থাকে।